বুকের তাজা রক্ত ঢেলে দিব, তবুও ভারতের কর্তৃত্ববাদী স্বার্থক হতে দিব না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শাহজাহান মিঞা। শনিবার গাজায় বর্বরোচিত গণহত্যা ও ভারতে মুসলিম নির্যাতনের প্রতিবাদে chapainawabganj-এর শিবগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশে এসব কথা বলেন তিনি। শিবগঞ্জ উপজেলা ওলামায়ে কেরাম ও অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। শিবগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা নবিবুর রহমানের সভাপতিত্বে বক্তব্যে আরও রাখেন শিবগঞ্জ কাঁচা বাজার জামে মসজিদের ইমাম আব্দুর রউফ, উপজেলা মডেল মসজিদের ইমাম ওমর ফারুক, শিবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম সহ অন্যান্যরা।
এই সরকারকে আমি আহ্বান করতে চাই, আপনারা এই গাজার অত্যাচারের বিরুদ্ধে, এই ফিলিস্তিন যে অত্যাচার করছে, নিকট প্রতিবেশী ভারতে কি হচ্ছে, ওয়াকফ আইন নিয়ে, এটা আজ নতুন না, এটা ইসলামের বিধান। এই ওয়াকফ নিয়ে যে অত্যাচার তারা করছে, মন গড়া আইন তারা যে করেছে, এবং তার প্রতিবাদ করতে গিয়ে হাজার হাজার মুসলমানকে যে নির্যাতন সহ্য করতে হচ্ছে, হত্যা করা হচ্ছে, আপনারা সবাই জানেন। এই জন্য আমরা সবাই তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছি।